জয় জয় শিব গৌরী প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি। জয় জয় শিব গৌরী প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি। জয় জয় শিব গৌরী প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি। গণেশের ধ্যান। একদন্ত মহাকায় লম্বুধর গজানন স্থূলাদেহ রক্তাম্বর হেরং দেব বিঘ্ননাশন গণেশায় নমো নমঃ। একদন্ত মহাকায় লম্বুধর গজানন স্থূলাদেহ রক্তাম্বর হেরং দেব বিঘ্ননাশন গণেশায় নমো নমো। একদন্ত মহাকায় লম্বুধর গজানন স্থূলাদেহ রক্তাম্বর হেরং দেব বিঘ্ননাশন গণেশায় নমো নমো। শিবের ধ্যান। ওম নমো শিবায় শান্তায় কারণং ইয় হেতবে নিবেদয়ামি সৎমলং তব্বং গতি পরমেশ্বর। ওম নমস্তে বীরবাক নমস্তে দিব্য চক্ষুষে নমো পিনাক হস্তে বজ্র হস্তায় বয় নমো। ওম নমো শিবায় শান্তায় কারণং ইয় হেতবে নিবেদয়ামি সৎমলং তব্বং গতি পরমেশ্বর। ওম নমস্তে বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমো পিনাক হস্তে বজ্র হস্তায় বয় নমো। ওম নমো শিবায় শান্তায় কারণং ইয় হেতবে নিবেদয়ামি সৎমলং তব্বং গতি পরমেশ্বর। ওম নমস্তে বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমো পিনাক হস্তে বজ্রহস্তায় বয় নমো। গণেশ ও নারায়ণের ধ্যান একসঙ্গে পাঠ। একদন্ত মহাকায় লম্বুধর গজানন স্থূলাধর রক্তাম্বর হেরন্দব বিঘ্ন নাশন গণেশায় নমো নমঃ। ওম সুরাষ্ট্র দেশে বিষয়িতরমের চন্দ্রকলা ভতংসং ভক্তি প্রদানায় কৃপা ভক্তিনং তৎসমনাতং সবরণ প্রবদ্ধে হে চন্দ্রসুর মদনত শ্লোপনি ডম্বুর দাদি নন্দিকেশ ভূতনাথ ভূতের বরেশ্বর গঙ্গাধর সর্পত বিশ্বতে বিশ্ববর্ণালী গিরিজের জয় শম্ভু পিনাকপনে বিভু গণেশ পার্বতী হৃদয় বল্লভ দীন বন্ধু হর হরি। ওম ধায় নিত্যং মহেশং রজ্জত গিরি নিবং সারু সুন্দরবতং সং রত্নাকল্প জয় বলাঙ্গন পরশুমুখে পরাপতি হস্তং প্রসন্ন পদাসীনং সমস্ত সত্যতম মর্গনৈ বাগরকুন্তি বসনং বিষাদং বিশ্ববিজয় নিখিল বয়হরং পঞ্চবক্রং ত্রিনেত্রম। জয় দুর্গার ধ্যান। কালা ভ্রাবাং কটক রিকুলু ভয়দাং মল্লী বন্ধুদের একাং শঙ্কং চক্রং কৃপান তুষিক শঙ্কং চক্রং কৃপান তুষ্ক করয় রুদ্র বহন তিন নেতরাম সিংহস্কন্দ ধীররাং ত্রিভুবন অখিলং তেজস পুরেন্তাং ধাই দুর্গাং জয়াকং তেজস পরিবিতাং সেবিতাং সিদ্ধ কামৈ। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দে ধনং দেহি পুতরাং দেহি ধনং দেহি সদ্বান কামেশ দেহি মে দুর্গাচারিণী দুর্গেতং সর্বশুভ নিবারিণী ধর্মার্থ মুখ্য দেবী নিত্যং মে বরদা ভব সর্বদা মঙ্গল মঙ্গলে শিবে সবার্থে সাধিকে শরীর ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।